একটা মাত্র ডিম আর এক কাপ ময়দা দিয়ে খুবই চমৎকার একটি nasta বানিয়েছি আজ। আশা করছি আপনাদের সবার কাছেও ভালো লাগবে। অবাক হচ্ছেন, একটা মাত্র ডিম আর এক কাপ ময়দা দিয়ে এত সুন্দর nasta? আসসালামু আলাইকুম, Taslima's Simple Kitchen সবাইকে স্বাগতম জানাচ্ছি এই সুন্দর রেসিপিটি দেখার জন্য। দেখে বুঝতে পারছেন তেলে ভাজা কেক খুবই মজাদার একটি recipe. সন্ধ্যায় চায়ের আড্ডায় এই টাইপের একটি snacks থাকলে আর কোনো কিছু প্রয়োজন হবে না, বাইরে থেকে কখনোই কেক কিনে খেতে ইচ্ছে করবে না। এক পাশে চা বসিয়ে আরেক পাশে খুব সহজেই চটজলদি আপনি এই কেক বলুন আর biscuit বলুন, খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। তো হুবহু এই রেসিপিটি ফলো করে আপনিও আমার মতো বাসায় ফুলকো ফুলকো কেক বানিয়ে ফেলতে পারবেন। এখন শুকনো উপকরণের মধ্যে ময়দাটাকে আমি ভালো করে চেলে নিব। আমি এখানে এক কাপ ময়দা ইউজ করেছি, সাথে দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার। আর আপনি যদি বেকিং সোডা ইউজ করেন হাফ হাফ চামচ বা এর চেয়েও একটু কম দিবেন, কারণ বেকিং সোডাটা একটু পরিমাণে কমই দেওয়া লাগে। এবার একটি মিক্সিং বলে একটি ডিম নিয়ে নিচ্ছি, আর আমি চিনিটাকে ব্লান্ডারে একটু গুঁড়ো করে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। আপনি আপনার পছন্দ মতো মিষ্টিটা অ্যাডজাস্ট করবেন। আর স্বাদের জন্য এক চিমটি লবণ দিয়ে দিচ্ছি। এবার এটাকে ফেটে নিব। তেল দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ। এমনভাবে ফেটবো যতক্ষণ পর্যন্ত না ফেটলে একটু সাদা সাদা হয়ে যায়। তাই এই পর্যায়ে ডিমটাকে ভালো করে বিট করতে হবে, যেই পর্যন্ত চিনিটা গলে না যায়। চিনি আর ডিমটাকে একটু কাঁটা চামচ দিয়ে পাঁচ মিনিট বিট করলে দেখবেন একটা সাদা বর্ণ আকার ধারণ করেছে। সেই পর্যায়ে থামিয়ে দিতে হবে। তো এভাবে একটু কষ্ট করে আমরা বিট করতে থাকব। এইভাবে আসলে যতক্ষণ আপনি সুন্দর করে ডিমটাকে চিনির সাথে বিট করবেন, আপনার কেক পিঠাটা বলেন, কেক biscuit টা বলেন, তত ফুলকো নরম ফ্লুপি হবে। তার জন্য একটু কষ্ট করে এই জিনিসটাকে এই পর্যায়ে ভালো করে ফেটে নিতে হবে, চিনিটা জানি ডিমের সাথে ভালো করে মিশে যায়। আর আপনার কাছে যদি কেকের মেশিন থাকে তাহলে ওইটা দিয়ে বিট করে নেবেন, তাহলে অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। তাহলে তো আপনার কেক তাহলে আরও পারফেক্ট রেজাল্ট দিবে। আমি যে বাসায় এই কেক পিঠাটা বানিয়ে সাকসেস হয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি একটু সময় নিয়ে আস্তে আস্তে বিট করছি, সেটাই আপনাদেরকে ধৈর্য সহকারে দেখাচ্ছি। তাই আপনারাও এই প্রসেসটা আস্তে আস্তে ধৈর্য সহকারে করবেন, তাহলে আপনার কেক পিঠাটা অনেক সুন্দর হবে। এভাবে ফেটতে ফেটতে এক পর্যায়ে দেখবেন একটু একটু সাদা হয়ে আসছে, দেখছেন একটু একটু আস্তে আস্তে সাদা হয়ে আসছে।
এ পর্যায়ে আমি আরেকটু সামান্য বিট করে তারপর আমার শুকনো উপকরণগুলো মিলিয়ে দিব। এখন আমার বিট করাটা একদম শেষ পর্যায়ে, দেখেন কি সুন্দর বিট করা হয়েছে। এবার আমি শুকনো উপকরণগুলো আস্তে আস্তে মিশাবো, একসাথে মিশাবো না। এক কাপ ময়দাকে আমি আস্তে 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 করে মিশাবো। এটা নরমও হবে না, ডোটা পাতলাও হবে না। এমনভাবে ডোটা আমি গোলাবো জিনিসটা মানে আঠালো আঠালো ভাব থাকবে। একবারে কখনোই ময়দাটা দিতে চেষ্টা করবেন না, এভাবে আমার মতো আস্তে আস্তে করে মিশিয়ে নেবেন। আর আমরা এটা মিশানোর পরে যখন পাঁচ থেকে দশ মিনিট রেস্টে রাখবো তখন এটা সুন্দর একটা আঠালো ভাব হয়ে যাবে। আর এটা হাত দিয়ে মাখানোর কোনো দরকার পড়ে না, আস্তে আস্তে কাঁটা চামচ দিয়ে এভাবে মিশালে আস্তে আস্তে মিশে যায় আর একটা পারফেক্ট do তৈরি হবে। আর দেখেন আমি আপনাদের সুবিধার্থে ভিডিওতে কোনো স্কিপ করিনি, আস্তে আস্তে মিশিয়ে দেখালাম। আর ডিমের গন্ধ যদি না করে তার জন্য একটু ভ্যানিলা এসেন্স হাফ চামচ মিশিয়ে দিলাম, তাহলে আর ডিমের গন্ধটা করবে না। নাহলে আমার কাছে একটা ডিমের বাজে স্মেল লাগে, এই জন্য আমি একটু ভ্যানিলা এসেন্স ইউজ করলাম। আর এভাবে ভালো করে মিশিয়ে নেবেন জানি আপনার কেকটা পারফেক্ট হয়। আস্তে আস্তে করে ভালো করে একটু সময় নিয়ে মিশিয়ে নেবেন। এটা যখন আমরা রেস্টে রাখবো তখন একটুখানি টেনে যাবে আর আমাদের ব্যাটারটা চুলায় দিতে অনেক সুবিধা হবে। ঠিক আপনার ডোটা কিন্তু এই স্টাইলে নরম হবে না, শক্ত হবে না, এই পর্যায়ে রাখতে হবে। প্রত্যেকটা জিনিসই মেপে মেপে দিবেন। আর আপনি যদি দুইটা ডিমের করেন সেক্ষেত্রে প্রত্যেকটা জিনিস ডবল করে দিবেন। প্রত্যেকটা উপকরণ ডবল করে দিলে আপনার বেশি পরিমাণে বানাতে পারবেন। এগুলো বাচ্চাদের টিফিনে, বিকেলে snacks, তারপর যে কোনো মেহমান হঠাৎ করে আসলে ঝটপট বানিয়ে নেওয়া যায়। তো ফিরে আসছি পাঁচ থেকে দশ মিনিট পরে। এ ফাঁকে আমি চুলায় একটু টিপ টিপ করে তেল বসিয়ে দিয়েছি। তেলটা কিন্তু কোনোভাবে বেশি গরম করা যাবে না, অল্প আগুনে আমি তেলটা বসিয়ে রেখেছি। প্রত্যেকটা কেক পিঠা জানি সমান মাপের হয়, তাই আমি এক টেবিল চামচ পরিমাণ নিয়ে নিচ্ছি। একটু তেল ভরিয়ে নিচ্ছি জানি এটা জিনিসটা সহজে খুলে আসে। হাতে একটু তেল ভরিয়ে নেবেন। আর লো কেক পিঠাটা ভাজার সময় ফার্স্ট টু লাস্ট আপনাকে লো হিটেই রাখতে হবে চুলাটা, নাহলে কিন্তু এক সাইড পিঠাটা হবে আর এক সাইড পুড়ে যাবে। তাই এক্ষেত্রে আমি আস্তে আস্তে করে বানিয়ে একটা একটা করে ছেড়ে দিব। এভাবে আস্তে সাবধানতার সহিত ছাড়বেন। এই পিঠাগুলা মানে হ্যান্ডেল করা খুব কষ্ট, আস্তে আস্তে দিয়ে দিলে পরে ফুলে উঠে। এগুলো একটু ফাঁক ফাঁক করে দেওয়ার চেষ্টা করবেন, কারণ এগুলো ফুলে পরিমাণে বেড়ে যাবে।
আর আমি তো ননস্টিকের ফ্রাই প্যান ইউজ করেছি, এজন্য তেলটা একটু মানে ছড়িয়ে গিয়েছে। কড়াইতে আপনি যদি ভাজেন সে পরিমাণে তেল, যে পরিমাণে তেল লাগবে সেভাবে দিয়ে তারপর ভাজবেন। আর এই কেক পিঠাটা ভাজার ক্ষেত্রে একটু তেল বেশি লাগে। এক পিঠ হয়ে গেলে এভাবে উল্টিয়ে দিবেন। এটা ভাজতে বেশি সময় লাগে না, সাত থেকে আট মিনিট আমার সময় লেগেছে। আস্তে আস্তে লো হিটে তেলটা যখন গরম হয়ে যায় তখন পিঠাটা এমনি সুন্দরভাবে হয়ে যায়। এটা যখন উল্টাবেন খুব নরম থাকে তো, তাই আস্তে আস্তে সাবধানতার সাথে হ্যান্ডেল করবেন আর উল্টাবেন, কিন্তু ভেঙে যাবে না, ঘাবড়াবেন না, ভেঙে যাবে না। আমি উল্টাচ্ছি, দেখছেন না? আমি যতটা সম্ভব সুন্দর করে দেখানোর চেষ্টা করেছি, ঠিক এই নিয়মে আপনি চেষ্টা করবেন, আপনার পিঠাগুলো আমার মতো হবে। আমার ভাজা হয়ে গেছে। এবার তেল ছড়িয়ে পিঠাগুলো উঠিয়ে নিব। তো দেখুন কত চমৎকার এই কেকটা, বাসায় ট্রাই করবেন, দেখবেন চার সাথে একদমই জমে গিয়েছে। আজকের recipe এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। কেকটা উঠানোর পরে অবশ্যই একটা টিস্যু পেপার উপর রাখার চেষ্টা করবেন, তাহলে অতিরিক্ত যে তেলটা থাকে সেটা টেনে নিবে। আর এগুলো দীর্ঘদিন বাইরেই ভালো থাকে, আপনি এক সপ্তাহ পর্যন্ত বাইরে রেখে খেতে পারবেন। আপনাদের সাথে এ পর্যায়ে অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে নিত্য নতুন recipe আপনারা দেখতে পান। আল্লাহ হাফেজ।